হ্যালো ফ্রেন্ডস, আমি Susmita, Susmita lifestyle একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আপনাদের আমি বলেছিলাম বিষ্ণুপুর টাউনটি ঘুরে দেখাবো, তো চলুন এখান থেকে বিষ্ণুপুর টাউনটা ঘুরে দেখানো যাক। এটা হচ্ছে বিষ্ণুপুর বাইপাস। বাইপাসের সোজা রাস্তা ধরে চলে গেলেই আমরা চলে যাব বিষ্ণুপুর টাউন। তো চলুন আমরা চলে এসেছি বিষ্ণুপুর টাউনে। এতেই হচ্ছে যদুভট্ট মঞ্চ, বিষ্ণুপুরে একটি অন্যতম ঐতিহ্য। তো যদুভট্ট মঞ্চের পাশ ধরে আমরা চলে যাব বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড যাওয়ার পথে এটি হচ্ছে বিষ্ণুপুর জেল, আর জেলের পাশে রয়েছে বিষ্ণুপুর কোর্ট, আর কোর্টের পাশের রাস্তা ধরেই আমরা চলে যাব বিষ্ণুপুর বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে বাবার কিছু কাজ আছে, সেটা মেটানো হোক, তারপরে আমরা যাব লালবাঁধের পাড়। তো দেখতে থাকুন। তো চলে এসেছি আমরা লালবাঁধের পাড়। দেখুন লালবাঁধের অপূর্ব সুন্দর দৃশ্য। আর এখন তো পড়ন্ত বিকেল, তো আরও সুন্দর লাগছে এই লালবাঁধটা। আর বর্ষাকাল তো সবুজে সবুজ হয়ে রয়েছে গোটা লালবাঁধ। তো পড়ন্ত বিকেলে কিছু মানুষ দেখুন এখানে বসে বসে গল্প করছে নিজেদের মতন। আর আজকে তো রবিবার, আরও বেশি মানুষের সমাগম ঘটেছে এই লালবাঁধে। চলুন দেখতে থাকি আমরা লালবাঁধের গোটা পাড় ধরে লালবাঁধটাকে। তো এখন এত মানুষের সমাগম হলো, সন্ধে নামলে এই লালবাঁধের পাড়ে নাকি লালবাইয়ের কান্না শোনা যায়। তো তখন অন্ধকার হয়ে পড়ে, তো মানুষের সমাগমও কমে গেছে, তো তখনই নাকি লালবাইয়ের কান্না শোনা যায়। তো লালবাইকে নাকি এই লালবাঁধে ডুবিয়ে মারা হয়েছিল, তাই নাকি সেই অভিশাপটা এখনও তার কান্না শোনা যায়। তো লালবাঁধের পাড়ে দেখুন কত মানুষের সমাগম ঘটেছে। তো এই পাশেই একটা নৌকা বিহারেরও ব্যবস্থা রয়েছে, গোটা লালবাঁধটা ঘুরে দেখানো হয় ওই নৌকা বিহারের মাধ্যমে। তো আমি তো নৌকা বিহারের মাধ্যমে আপনাদের দেখাতে পারলাম না, কারণ এখন বোটিং সিস্টেমটা বন্ধ আছে। তো এই উপর ধরেই দেখুন যতটা দেখানো যাচ্ছে। তো এইটা হচ্ছে নৌকা, দেখতে পাচ্ছেন। আর এইটাই হচ্ছে নৌকা বিহারের আসল ঘাট। তো এই ঘাটের মাধ্যমে নৌকা বিহার হয়ে থাকে। তো এখন বোটিং সিস্টেম বন্ধ, তাই নৌকা বিহারও হচ্ছে না। তো লালবাঁধের পাড় ধরে আমরা চলে যাব পোড়ামাটির হাট দেখতে। চলুন পোড়ামাটির হাটে দেখা যাক। দেখুন বিষ্ণুপুরের এই মন্দিরগুলো পুরোটাই টেরাকোটা, খুব সুন্দর এই মন্দিরগুলোর কাজগুলো অসাধারণ। আর পোড়ামাটির হাটেও কি কি পাওয়া যায় দেখি চলুন।
তো চলে এসেছি পোড়ামাটি হাটে। তো চলুন পোড়ামাটি হাটে কী কী পাওয়া যায় দেখা যাক। এখানে পোড়ামাটি হাটে দেখছি প্রচুর টেরাকোটার মূর্তি বিক্রি হচ্ছে, আর কাঠের জিনিস বিক্রি হচ্ছে, জামা কাপড়ও বিক্রি হচ্ছে, খাবার দাবারেরও দোকান বসেছে অনেক। তো পোড়ামাটির হাটটা একটুখানি ঘুরে নেওয়া যাক, তারপরে আমরা চলে যাব ছিন্নমস্তা মন্দির। তো চলে এসেছি ছিন্নমস্তা মন্দির। ছিন্নমস্তা মন্দিরের ভেতরটা দেখানো যাবে না, তো বাইরে থেকে দেখানো হলো। এই মন্দিরটা দেখে নিন। আর পাশেই সব দোকানপাট আছে, এগুলোতেও ওই টেরাকোটার জিনিসই পাওয়া যায়। তো এইটুকুনি রইলো আমার বিষ্ণুপুর ব্লগ। নমস্কার।